সুদর্শনের শতরান, গিলের 93। দিল্লি ক্যাপিটালসকে দুরমুশ করে প্লে অফে পৌঁছাল গুজরাট টাইটান্স। যে কোনো পরিবেশ, পিচ পরিস্থিতিতেই 200 রানের লক্ষ্য সহজ নয়। তবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কার্যত হেলায় জিতল গুজরাট টাইটান্স। এক ওভার ও 10 উইকেট বাকি রেখেই ম্যাচ জিতে নিল টাইটান্স। প্লে অফেও নিজেদের স্থান পাকা করলেন শুভমান গিলরা। সাই সুদর্শন 108 ও গিল 93 রানের দুর্দান্ত ইনিংসে দলের জয় সুনিশ্চিত করলেন তারা। গুজরাটের এই জয়ে আরসিবি ও পাঞ্জাব কিংসের প্লে অফও পাকা হয়ে গেল। এদিন টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় টাইটান্স অধিনায়ক শুভমান গিল। গিলদের হয়ে দলে ফেরেন কাগিসো রাবাডা। অপরদিকে দিল্লির একাদশে রাখা হয়েছে মুস্তাফিজুর রহমানকেও। স্টার্কের পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে রাজধানীর ফ্রাঞ্চাইজি। তবে গতকাল বাংলাদেশের হয়ে আমির শাহীর বিপক্ষে খেলার পর আজ বাংলাদেশি তারকা ম্যাচ খেলবেন, এমনটা হয়তো অনেকেই ভাবেননি। তবে সকলকে খানিকটা চমকে দিয়েই তাকে দলে রাখা হয়েছে।
লোকেশ রাহুল।
গুজরাট টাইটান্সের বিরুদ্ধে দুরন্ত সেঞ্চুরি হাঁকান তারকা ক্রিকেটার। তার অপরাজিত 112 রানে ভর করেই নির্ধারিত 20 ওভারে 3 উইকেটের বিনিময়ে 199 রান তোলেন দিল্লি ক্যাপিটালস। অপরদিকে অবশ্য কেউ তেমন সাপোর্ট দিলে রানটা আরেকটু বাড়তে পারত, তবে তা হয়নি। রাহুলের 112 রানের পর দিল্লির হয়ে অভিষেক পোড়েল সর্বাধিক 30 রানের ইনিংস খেলেন। 200 রান তাড়া করা বেশ কঠিন চ্যালেঞ্জ। দিল্লির বোলারদের সামনে গুজরাটের দুরন্ত ছন্দে থাকা টপ অর্ডারের বেশ কঠিন পরীক্ষা হবে বলে মনে করেছিলেন সবাই। তবে কোথায় কি, কার্যত হেসে খেলেই জিতল টাইটান্স। গিলরা তো কোনো উইকেট হারাননি, এমনকি কোনো সময়ে তাদেরকে দেখেও খুব চাপে আছে বলে এমনটা মনে হয়নি। ম্যাচের পঞ্চম ওভার টাইটান্স 50 রানের গন্ডি পার করে 11 ওভারে শত রানের গন্ডি পার করে ফেলেন তারা। সাই সুদর্শন 30 বলে প্রথমে নিজের অর্ধশত রান পূরণ করেন এবং তারপর দেখতে দেখতে ছক্কা হাঁকিয়ে 56 বলে নিজের সেঞ্চুরিও পূরণ করে ফেলেন। গিল শতরান করেননি, তবে তার 93 রানের ইনিংস কিন্তু কোনো অংশে কম ছিল না। টাইটান্স অধিনায়কের ইনিংসে তার ক্লাস ছিল চোখে পড়ার মতো। তিনি 33 বলে অর্ধশত রান করেন এবং শেষমেশ এক পরিপক্ক ব্যাটারের মতো দলকে জিতিয়েই মাঠ ছাড়েন।